গুড মর্নিংটা বলো, বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা বলো,
গুড মর্নিং। বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা
জানাই আপনাদের সকলকে।
জানাই আপনাদের সঙ্গে। ব্লু কালারের ফোন উল্টে দেখ, ব্লু কালার।
পুরো সাইলেন্সারে হাত দিয়ে রাতুল দেখতে গেছে, সাইলেন্সারটা ঠিক বোঝা যাবে না ওইভাবে, হাতের তালু বোঝা যায় না।
তো বাবা
চার্জ হচ্ছে না, এমনি কেবিলে আছে।
হালকা হালকা ভাঁজ চলে এসছে।
পড়তে গিয়ে বাইক থেকে পড়ে এই অবস্থাটা হয়েছে দুজনেরই, এরও বিপত্তি হতে পারতো।
চশমাটা আছে।
বাবার কিছু হয়নি, আমি ছিলাম বলে। বাবার বড় সড়ো হতে পারতো, আমার একটু ছোটখাটোতে হয়ে গেল।
রাতুল সামলে নিয়েছে, তাই তো। এইটা কিন্তু রাতুলের খুব আগ্রহ, যাকে বলছে, বন্দনাকে বলছে, বন্দনাকেও সকালে এইটা বলছে, আমি কিন্তু ওই অবস্থাতেই বাইকটা টেনে তুলেছি, বুঝতে পারলে?
না আরে বাবার বাবার যদি পায়ে লাগতো আরো বেশি বিপদ হতো না আমার হাতে লাগার থেকে।
হ্যাঁ একদমই তাই। Black coffee with biscuit. কি ও এখন গুগলে কি মানে জানছে। বিস্কিট নেবে তো?
যাও একটু খাই।
বলো কি খেতে চাও?
চিকেনের সাথে তো মাছ ভাজা আছে, প্রথমবার
মামাকে বলে দেবে এরকম বাদামগুলো আনবে।
তুমি ভেবে চিনতে মেনু বলো, আমি সবটুকু একটু একটু করে তোমার জন্য বানিয়ে দেবো।
ইচ্ছে করবে, ইচ্ছে করতে যাবে
একটু বিরিয়ানি বলে দাও তো, একটু একটু করে সব বললেও করবে।
না। মুসলমান খেতে ভালোবাসি দে।
চলে এলাম রান্নাঘরে। তো প্রথমেই ভাবলাম আগে জলখাবারের পাতটা মেটাই, তারপর দুপুরের রান্নার আয়োজন শুরু করব। তো বুঝতেই পারছো বন্ধুরা, কড়াইয়ে সর্ষের তেল অনেকটা পরিমাণেই দিয়েছি, কারণ বানাবো পেঁয়াজি। আর পেঁয়াজি একটু ডুবো তেলে না বানালে ভাজাভুজি ঠিক ভালো লাগে না। তো মুখের সাথে খেতে হবে, এখন স্বাস্থ্যের কথা ভাবলে চলবে না। চলো টুকটুক করে পেঁয়াজিগুলো দিয়ে পেঁয়াজিগুলো ভেজে তুলে নিয়ে মুড়িটা খাওয়া যাক। বাইরে ঝমঝমে বৃষ্টির আওয়াজ আর ঘরে এইরকম গরম গরম তেলে ভাজা। কার কার পছন্দ বন্ধুরা বলো তো দেখি কমেন্টে।
হ্যাঁ তুই বাসন কটা তোল, তারপরে বাকি কাজ। মুড়িটা নিয়ে যা রাতুল,
দাও তাহলে শশা তোলো, এখন আমি খাবো না, আমি পরে খাবো।
শশা খেতে হবে।
পরে খাচ্ছি, আমি পরে খাচ্ছি, আমি বললাম তো।
মুড়ির থালাটা পুরোটা নে রাতুল, তুই আগে মুড়ির থালাটা পুরোটা ধর, মুড়ির থালা নে, দিয়ে যা।
আমি বাইরে কোথায় রেখে দিই।
বিরক্ত হয়ে কোনো লাভ নেই।
আরে আমি খাবো বলছি তো, শশাটা আমি পালিয়ে যাবো নাকি বাড়ি থেকে?
জল খাবার খেতে পালিয়ে পালিয়ে যাবি কেন? তোকে আমি দিচ্ছি এখন,
আমি এখন বলছি থাক না, আমি এখন এই এই মুড়িটা আমার শান্তি করে খেতে দাও, এটা দিয়ে লাস্টে আমি শশা খাবো।
তুই শশাটা দিয়ে।
আমি প্রমিস করছি তোমার, লাস্টে আমি শশা খাবো।
ভালো লাগে না জানিস তো,
মুড়ির সাথে আমার কোনো শশা দেবে না তাহলে।
দে আমাকে।
আহ
হাতে ওইভাবে কেউ ধরে?
না তো তুমি তো উঠাচ্ছিলে না।
খেতে দেওয়াটাও অপরাধ, দেখছিস বন্দনা?
তখন মনে মনে করবে, তখনও মনে মনে করবে। আমি বলি তো, এই মাছ খেতে চাস না, এগুলো করিস তো, এমন জায়গায় থাকবে তখন দেখবি ওরই মনে মনে হবে।
আমার মা তখন দিত জোর করে করে খাওয়া।
কলটা খোলা যাবে না এখন, না? আমায় দাও, আমায় দাও।
হাত দেবো
হ্যাঁ সবগুলো নিয়ে নাও, দেখো সামলে।
করলে তোরা ভিজবি কি জন্য? চাপ নেই।
বসিয়ে দিলাম রান্না বান্না। এখানে আলু ভেজে রেখেছি, একেবারে চিকেনটা করে নেব। আর এখানে মাছ বার করে রেখেছি, বরফ কাটেনি। আর এখানে রয়েছে চিকেন। আকাশটা অনেকটা পরিষ্কার হলো এখন। ভালো করে চিকেনটা মশলার সাথে মিশিয়ে নেব, কারণ চিকেনের পিসগুলো এতটা বড় রয়েছে, তাই ভাবলাম ভালো করে মিশিয়ে ঢেকে ঢেকে ঢিমে আছে কষতে হবে। যদিও আমি চিকেন এইভাবেই, চিকেন বা মাটন বা যে কোনো রান্না আমি একটু ঢিমে আঁচেই কষাই, তাতে মনে হয় স্বাদটা বেড়ে যায়। তো এবারে ঢেকে দিয়ে আমি অন্য কাজ করব, চলো।
নতুন চশমা চলে এলো?
সবচেয়ে সহজ বুদ্ধি এটা। এরকম ভাবে কাটো, কাগজটা কিন্তু অক্ষত লাগবে, বুঝলি?
হ্যাঁ দেখি দেখি, আগে দেখি, ওইখানে রাখ না, দেখতে দে জিনিসটা, ওখানে রেখে ভালো বোঝা যাবে। ফ্রেমটা কিন্তু ভারী চমৎকার হয়েছে, বল রাতুল।
বাবার চয়েস।
বাবার চয়েস।
খুব হালকা। হ্যাঁ বাবাই তো পছন্দ করেছে, বাবার চয়েস বলে অবাক হয়ে যাচ্ছিস।
এ বাপরে, এটার থেকে আরো ভালো।
পুরো ক্লিয়ার গ্লাস, দেখি
হ্যাঁ, ভালো দেখা যাচ্ছে। কেমন লাগছে?
ভালো লাগছে। আর খুব হালকা না, তুই
হ্যাঁ, কেমন লাগছে?
তাকা না, আমি তো চশমা পরে অন্ধ হয়ে যাই।
চকচক করছে আবার।
দূরের জিনিস তবু পরিষ্কার হয়, কাছের জিনিস বা এমনি নর্মালি দূরে দেখলেও মনে হয় আমি চশমা পরে আমার খুব অস্বস্তি হচ্ছে, আমি দেখতে পাই না।
ভালো লাগছে তো?
হুম বাবা, রান্নার গন্ধে। মোছামুছি সব কমপ্লিট। এবারে বন্দনা গেছে একটু উঠোনটা ধুতে। এদিকে আমার চিকেনটা কষানো অলমোস্ট ডান। এই জলটা অল্প একটু গরম হয়ে গেছে, এই জলটাই আমি এবার এখন একটু দিয়ে দেবো। আস্তে আস্তে। লেগ পিস তো?
অবশ্যই।
হুম, তুমি জানো এটা তোমার। আমি একটা বাটি বাটিতে নিয়ে গরম। এই দুটো
আমি মাছ নেব না, আমি নেব না।
না, এক পিস নিতেই হবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজছে পাঁচটা ছাব্বিশ। এত ঘুমিয়েছি না, উঠিনি তা না, উঠে পড়েছি ঘুমের মধ্যে, বারবার ঘুম ভেঙেছে, কিন্তু আবারও বৃষ্টির আওয়াজে শুয়ে পড়েছি। কারণ আজকে যেহেতু ও দোকানে যাবে না, কেউ আসেনি, তাই বৃষ্টি পড়ছে, বললো আর বিকেলে যাবে না, তার জন্য আবারও ঘুমিয়ে গেছি। চোখ মুখ কীরকম ফুলেছে দেখো। আর এইরকম বৃষ্টির ওয়েদারে ঘুমাতে খুব ভাল লাগে না। রাতুল উঠে গেছে অনেকক্ষণ, ও শুয়েছিল, ও পড়ছে। ভাবলাম আম কাটবো, আম খেতে বড্ড মন চাইছে। ভাবলাম এখন একটু কফি বানাই, তারপরে আম না হলে ছেলেটা রেগে যাবে। ধরার টেকনিক দেখেছো? এই যে আসল জিনিস, টেট্টাড্যাং।
এখনো আছে তো, আর কই?
আর কই মানে চানাচুর রয়েছে,
হ্যাঁ, চানাচুর, ভুজিয়া,
ভুজিয়াটা কই?
এই তো ভুজিয়া এখানে, বাদাম কই?
বাদাম আমি দিচ্ছি, চাল ভাজা মেশাবে।
চাল ভাজা মাখা স্পেশালিস্ট, মশলা মুড়ি মাখা স্পেশালিস্ট।
তাহলে এখন এখন বন্ধ থাকবে, ঠান্ডা হবে তেলটা, তারপর করবে।
তেলটা ঠান্ডা করে না নিলে না মুড়ির মধ্যে চুইয়ে অ্যাবজর্ব করে নেয় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চুনিয়ে যায় মুড়িটা। থাক, বন্ধ করো।
তাহলে আমি ফ্যানের হাওয়ায় একটুখানি শুকিয়ে নেবো, এই সরি ঠান্ডা করে নেবো।
এমনি ঠান্ডা হয়ে যাবে, দু মিনিট।
এই জায়গাটা করে নিলাম, এবার আমগুলো রাখবো। আমটা কেটে নিলাম, মনে হচ্ছে মিষ্টিই হবে। রাতুলকে খাইয়ে আসি, তুমি বেরো, দিয়ে তোমাকেও দেবো। এ বাবা একটা আম খেয়ে দেখ তো মিষ্টি কিনা। ভালো?
দাও,
হাত দেবে না, গরম।
কিচ্ছু করবো না।
আচ্ছা এগুলো মুড়মুড়ে আছে, চাল ভাজাটা তো সে পুরো চাল ভাজা গো। হ্যাঁ লঙ্কাগুলো সব মেখো না, খেতে পারবে না।
এই খাবারটি আমার বরমশাইয়ের ভীষণ পছন্দের, আর খুব ভালো করে মানে যাকে বলে জুতসই করে মাখেও বটে। তো সেই কাজটি উনি করছেন। আর আমাদের ঘরের মতো কে কে এই ধরনের খাবার খেতে পছন্দ করো? বিশেষ করে এটা পুজোর সময় একটু বেশি হয়, তবে এক্ষেত্রে আমাদের পুজোর আগেই ঘটে গেল।
ওইটা ধরো, ওইটা ধরো, সে তখনকার মতো। ও হো, আর দিও না, আর দিও না, এইসব জিনিস বেশি ভালো লাগে না।
ঘুরিয়ে দেবো?
না, দু একটা মুখে পড়বে ভালো লাগে, দুটো একটা মুখে পড়লে ব্যাপক লাগে।
থাক, আর না,
দাও, আমার মনে হয় হাতে করে করে এইটাই আগে তোলো, দিয়ে পুরোটা এতে ঢেলে দেবে। ছোটটা, হ্যাঁ পরে না, আসতে স্লো।
এটা পুড়ে নেবো।
না না এখানেই নিতে হবে, আমায় দাও, আমি আমি ওইটা করে দিই। পেঁয়াজ কুচি, লেবুর রস, কাঁচা লঙ্কা কুচি দিয়ে রেডি হয়েছে আমাদের সান্ধ্য জলখাবার। লোভ হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা সন্ধ্যাটা দেওয়ার সময় একটু বৃষ্টিটা কমেছিল, তারপরে দিয়ে বাড়ি আসার পরেই আবার ঝমঝম করে শুরু হলো, কারণ ব্যাপক গরম করছে, এত বৃষ্টি তাও গরম কমেনি। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়িতে রমরমা খাওয়ার বাজার, তাই তো? এখনো রাতে ডিনারের আয়োজন করিনি, চিকেন আছে, চিকেনের কিছু প্রিপারেশন হবে, মানে চিকেনটা দিয়ে কি খাওয়া হবে দেখা যাক। ভাত রয়েছে, আটাও মাখা হবে।
আটা মাখবে?
হুম।
তো বন্ধুরা, রাতে বানাবো একটু পরোটা, একটু ভাত রয়েছে, রাতুল পরোটা খাবে, আমরা একটা একটা পরোটা নিয়ে একটু ভাত খেয়ে নেব। সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। তাহলে টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Tata, good night.